হ্যালো বন্ধুরা, আজকে দেখতে পাচ্ছ ঘেমে চান করে আছি, কিন্তু তোমাদের সঙ্গে একটা খুব সুন্দর এবং খুব সিম্পল একটা রান্না আমি শেয়ার করব। আর এই রান্নাটা আমার কাছে ভীষণভাবে স্পেশাল। কেন স্পেশাল? কারণ এটা আমার মায়ের রেসিপি। এটা আমার একদম মায়ের পিওর খাঁটি রেসিপি। আমি কোনোদিন ইউটিউবেও দেখিনি। যদি তোমরা দেখে থাকো তাহলে অবভিয়াসলি আমাকে কমেন্ট করে জানিও। সো আমি তোমাদেরকে দেখাচ্ছি কিভাবে আমি রান্নাটা করছি। কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে আমি ফোড়ন দেবো, খুব সামান্য একটা ফোড়ন। সো তেল গরম হয়ে গেছে, আমি এবার তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে, শুধুমাত্র কালো জিরে, আর হচ্ছে শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটা অপশনাল, কেউ চাইলে দিতে পারো, কেউ চাইলে নাও দিতে পারো। মা দিত না, কিন্তু আমি দিই। এবার এটা হতে হতে দেখিনি, এখানে আমি মাছ ভেজে রেখেছি। আর এখানে রয়েছে, যেহেতু আমার রান্নাঘরটা একটু ছোট, এখানে রয়েছে গাটি কচু এবং আলু। তোমরা দেখতে পাচ্ছ গাটি কচু এবং আলু। এবার আমি কি করব, এই গাটি কচু আর আলু সরাসরি দিয়ে দেবো তেলের মধ্যে। গাটি কচু যত বেশি দেবে তত ঝোলটার টেস্ট ভালো হবে। আমার কাছে বাড়িতে বিশেষ ছিল না, তো আমি এমনিতে প্রচণ্ড গাটি কচু খেতে ভালোবাসি, আমার কাছে বাড়িতে ছিল না, সেই জন্য যতটুকু আছে সেটুকু দিয়েই করছি। গরমকালে আমরা সবসময় প্রেফার করি যে একটু পাতলা পাতলা কোনো কিছু খাবো, মানে এবার পটল দিয়ে আলু দিয়ে বা পটল দিয়ে ঝিঙে দিয়ে তো সারা গরমকালেই ঝোল চলেছে, কেন গরমকালে তো খুব বেশি সবজির ভ্যারাইটি পাওয়া যায় না। এইটা একটুখানি অন্যরকম, এটা আমি আমার মায়ের কাছে শিখেছিলাম না। আমার মা অ্যাকচুয়ালি তখন দুর্গাপুরে বাড়িতে, আমি ঘুমাচ্ছি, তো বলেছিলাম আমার মা ভীষণ ভালো রান্না করতো। তো আমার মা এরকম খেয়ে বোধহয় মাকে রেসিপিটা জিজ্ঞাসা করেছে, মা এরকম উঠোন থেকে দাঁড়িয়ে কাটে বেশ বলছে, তখন একবার শুনেছিলাম। তারপরে মা রান্না করেছে, আমি জিজ্ঞাসা করেছি মা তুমি এটা কি করে করলে, তখন একবার বলেছিল, সেই মনে রয়ে গেছে। তোমরা দেখতে পাচ্ছ আমি এর মধ্যে একটু নুন দিয়ে দিয়েছি, আর দিয়ে দেবো আমি হচ্ছে গিয়ে হলুদ, একটু হলুদ দেবো। মানে আমি নিজে এই রান্নাটা হলে, নিজের রান্না তো লোক নিয়ে লোকে কেউ বলে না, কিন্তু আমি নিজেই রান্নাটা করে অন্য যে কোনো অন্য দিনের তুলনায়, যে কোনো আইটেমের তুলনায় এই রান্নাটা করলে আমি অনেক বেশি পরিমাণে ভাত খাই। আমার ডায়েট মাথায় ওঠে, আমি কিচ্ছু মনে রাখি না, আমি শুধু রান্নাটা এনজয় করি।
তোমরা দেখতে পাচ্ছ ভাজা ভাজা হয়ে গেছে, আলু গাটি কচু ভাজা ভাজা হয়ে গেছে। এর মধ্যে শুধু এই মুহূর্তে আছে নুন আর হলুদ। এবার আমি মিশিয়ে দেবো এর মধ্যে একটুখানি আদা বাটা। আমি আদাটা একটু জলে ইয়ে করে নিয়েছি, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এবার এই আদাটা ভাজা ভাজা হওয়া পর্যন্ত আমি এটাকে নাড়ব। এরপর আমি একটা মশলা তৈরি করে নেবো, সেই মশলাটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করছি। অ্যাকচুয়ালি এই রান্নাটার মেন ইউএসপি বলা। তো এই রান্নাটাতে আমি যেটা বলছিলাম যে এই রান্নাটাতে কোনো মশলা কষানো হয় না, মানে এই রান্নাটার বিশেষত্বই বলা যায় যে এখানে কোনো মশলা কষানো হবে না। কি কি মশলা থাকছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি এবং কিভাবে সেটা ইউজ করবো সেটা আমি তোমাদেরকে অবশ্যই দেখাবো। তোমরা দেখতে পাচ্ছ এখানে রয়েছে, এটা হচ্ছে গোলমরিচ, আর এর নিচে রয়েছে 1 চা চামচ জিরে পাউডার, আর ওপরে রয়েছে যতটা জিরে পাউডার তার থেকে হাফ, তার হাফেরও কম হচ্ছে ধনে। এবার এইটাকে আমি জল দিয়ে গুলে নেব। সো তোমরা দেখতে পাচ্ছ আমি এটাকে অলরেডি জল দিয়ে গুলে রেখেছি, কিন্তু আমি এই মশলাটা এখন দেবো না, আমি জাস্ট গুলে রাখলাম। কড়াইতে আলু ভাজা হয়ে গেছে এবং আদা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে ঢেলে দেব পরিমাণ মতো জল। যতক্ষণ না আলু আর কচু সেদ্ধ হচ্ছে, তোমরা দেখো এরকমই আসবে টেক্সচারটা, মানে এইরকমই একদম অলমোস্ট ট্রান্সপারেন্ট বলতে পারো। আর এইটা ঝোলই ভাল লাগে খেতে, এটা কখনোই মাখা মাখা খেতে ভালো লাগে না। সো আমি এখন জল দিয়ে দিয়েছি, আমি ফোটার জন্য অপেক্ষা করব, সেই জন্য আমি ঢাকা দিয়ে দেবো যাতে তাড়াতাড়ি ফুটে ওঠে। তারপরে আমি মশলাটা নিয়ে কি করব সেটা আমি দেখাচ্ছি তোমাদের। সো তোমরা দেখতে পাচ্ছ ঝোলটা খুব সুন্দর করে ফুটে গেছে, আলুগুলো প্রায় সেদ্ধর মুখে। এইবার হচ্ছে রান্নাটার মেন টিপস। এই যে আমি মশলাটা গুলে রেখেছিলাম, এই মশলাটা তোমাকে এই ঝোলের মধ্যে কাঁচা দিয়ে দিতে হবে। মানে আমার মা বলতো কাঁচা মশলার রান্না। ঝোলের মধ্যে এটা দিয়ে দিলাম, আরেকটু আমি ফুটতে দেবো। সো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি আমার ঝোল রেডি হয়ে গেছে, অলরেডি সব সেদ্ধ হয়ে গেছে, কচু সেদ্ধ হয়ে গেছে, আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা মাছগুলো। তবে একটা কথা আমি বলে দিচ্ছি যে এই রান্নাটা কিন্তু তোমরা চাইলে মাছ দিয়ে করতে পারো, চাইলে মাছ দিয়ে নাও করতে পারো, এবং এর সঙ্গে তোমরা আরও সবজি অ্যাড করতে পারো। কিন্তু আমার মা কখনো করতো না, মা বলতো তাহলে কচুর টেস্টটা চলে যায়। আমি মাছ এই ইয়েটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম। এবার মাছটা একটু ফুটলে আমি নামিয়ে দেব। ঝোলে আর বিশেষ কিছু এন্ডিং দেখানোর নেই, আমি ঢাকা দিয়ে দিচ্ছি। আর 2-3 মিনিট হবে, ব্যাস 2-3 মিনিট হলেই আমার ঝোল রেডি। সো মাছগুলো ফুটে গেছে, মাছে মোটামুটি ঝোল ঢুকে গেছে, যত থাকবে আস্তে আস্তে ঝোল ঢুকবে। এটাতে আমি কোনোদিন মাকে দেখিনি ধনে পাতা দিতে বা আর আদার্স কোনো কিছু অ্যাড করতে, কেন কোনো কিছু লাগে না। এই যে আমরা কাঁচা মশলাটা দিই, এটাই হচ্ছে এই রান্নাটার মেন, মানে কি বলবো, মানে গন্ধটা এত সুন্দর হয় জাস্ট বলে বোঝাতে পারবো না। আমার রান্না কমপ্লিট। যেটা আমার বলার সেটা হচ্ছে যে এই রান্নাটা, মানে যেটা আমি বলছিলাম যে কাঁচা মশলা দিয়ে যে এত সুন্দর একটা রান্না হয়, এবং আমি মানে গরম গরম ভাত এটা যা লাগে খেতে, আছে শুধু সাথে একটা গন্ধরাজ লেবু হয়, মানে থালার ভাত উঠে যাবে। আর আমাকে কয়েকটা কথা বলার জন্য আমি আরও এলাম, সেটা হচ্ছে যে আমাকে অনেকে তোমরা ইনবক্স করেছো যে আমি কেন একদম ঘরে যে ড্রেস পরে থাকি সেই ড্রেস পরেই ব্লগে আসি, বা আমি কেন একটু মেকআপ টেকআপ করে আসি না। আরে বাবা, আমি রান্না করতে যাচ্ছি, মেকআপ করবো কি করতে, আমি যেমন তেমনই। আর আমার কথা হচ্ছে রান্নাটা যদি ভালো হয় আর সেটা যদি তোমরা ট্রাই করো, সেটা খেয়ে যদি ভালো লাগে তবেই না রান্নার ব্লগ হচ্ছে। তো আমি যদি মেকআপের ব্লগ করি অবভিয়াসলি আমি সেজে গুজে ব্লগ করবো। তো আমি এভাবেই থাকি, এভাবেই আসি। কখনো আমি হাউস কোট পরে থাকি তো হাউস কোট পরে আসি, যখন যে ড্রেসে থাকি চলে আসি। আমাকে অনেকে মেসেজ করে বলছে যে আর তুমি তো একটুখানি ভালো মেকআপ করে তারপরে তুমি ব্লগটা করতে পারো। না না, কি দরকার আছে, যেমন আছি সেরকমই। যত তুমি সাধারণ থাকবে আর যেটা তুমি যত তুমি সেটাই থাকবে, ততই তুমি মানুষকে কাছে পাবে। ও মানে কি বলবো, আতিশয্য করে তো কোনো লাভ নেই। আমার করছি তো রান্নার একটা ভিডিও, মানে যেহেতু এটা একটা মায়ের, আমার প্রচণ্ড একটা ইমোশন এই ভিডিওটার সাথে, বা মানে এই রান্নাটার সাথে, কারণ এটা আমার মায়ের হাতের রেসিপি। সো তোমাদের সবাইকে বলছি এই রেসিপিটা তোমরা ট্রাই করে দেখতে পারো। গরমকালে খুব ভালো লাগে খেতে, পাতলা একটা ঝোল, মানে খুবই ভালো লাগে খেতে, গরম ভাতের সাথে খুবই ভালো লাগে। অ্যান্ড ট্রাই করে দেখো, যদি ট্রাই করার পরে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে কিন্তু ভুলবে না। এবং অনেকে আমাকে ইনবক্স করছো, কমেন্ট করলে বেশি ভালো লাগবে, অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো। আমার মনে হয় এটা একদম ইউনিক, আমি দেখিনি কখনো। আমি এত ইউটিউব দেখি বা এত রান্নার ব্লগ দেখি, কিন্তু আমি এটা দেখিনি। এটা আমার মায়ের একদম ইউনিক একটা রেসিপি, জাস্ট ট্রাই করো, ওয়াও বলবে। সবাই সঙ্গে থেকো, ভালো থেকো, পাশে থেকো।